আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটি দলের প্রধান বেগম খালেদা জিয়া, দীর্ঘদিন তিনি প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইন্তেকালের পর একজন স্বল্প শিক্ষিত নারী একটি দলকে যে শক্তিশালীভাবে নেতৃত্ব দিয়েছেন তা অবিস্মরণীয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির একটি বিষয় ছিল যে তিনি ইসলামী মূল্যবোধকে সম্মান করতেন, এজন্য এক আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে যুক্ত করেছিলেন। পরবর্তী তার যে রাজনৈতিক অনুশীলন, সেখানেও আমরা দেখতে পাই তিনি এই ধর্মীয় সচেতন মূল্যবোধের পাশাপাশি তিনি সততা, দুর্নীতিমুক্ত থাকতে পেয়েছেন বা পেরেছেন। এবং পরবর্তীতে তিনি দেশপ্রেমের, তো আমরা জানি যে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে যে অবদান রেখেছেন, অর্থাৎ দেশপ্রেমিকও ছিলেন। সেই পথ ধরে খালেদা জিয়া সেই ক্রান্তি লগ্নে যে দলকে নেতৃত্ব দিয়েছিলেন, এমন একজন ব্যক্তি আজকে সংকটাপন্ন, তার রোগ খুব জটিল হয়ে গেছে। এই সময় তার পাশে তার ছেলেদের এদেশবাসী প্রত্যাশা করে। মূলত কি যে এদেশের মানুষ ভাবাবেগপূর্ণ, তারা চায় যে বাবা মায়ের পাশে ছেলে থাকুক। যদিও যুক্তি দেখাচ্ছে তারেক রহমান যে আমার একক সিদ্ধান্ত নয়, কিন্তু মূলত এই বিষয়টা জনগণ অবশ্যই ভালোভাবে দেখে না। কিন্তু আমরা চাই যে বেগম খালেদা জিয়া সুস্থ হোক, কিন্তু একসময় তার ইন্তেকাল করতেই হবে। তো সেই সময় দলটা কে দেখবে? সেরকম আশেপাশে কি নেতা আছে? লক্ষ্য করা যায় যে তার আশেপাশে যেসব নেতা আছে যারা খালেদা জিয়ার মতো বা শহীদ প্রেসিডেন্ট জিয়ার মতো নেতৃত্ব দেওয়ার মতো সক্ষম নেতা গোনা যায় বা প্রায় নেই বললেই চলে। সেক্ষেত্রে সংকটে পড়ে দলটি। আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আরেকটি বিষয় ছিল ভারতের আধিপত্য বিরোধী তার সুস্পষ্ট অবস্থান। কিন্তু আমরা দেখতে পাই যে বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে তারা আসলে ভারতের বিপরীতে তার অবস্থান অনেক দুর্বল, এবং এই দুর্বলতার কারণে তাদের যে বিএনপির প্রতি যে ভালোবাসা জনগণের, লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষের যে ভালোবাসা, সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। এবং সেক্ষেত্রে একটা 24-এর যে গণঅভ্যুত্থান, আমরা জানি 5ই আগস্টের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেখানে যে ছেলেরা নেতৃত্ব দিয়েছে তারা এনসিপি নামক একটি দল করেছে। মানুষ আশা করেছিল হয়তো বা খালেদা জিয়া বা বিএনপির বিপরীতে আরেকটা শক্তিশালী দল হয়তো আত্মপ্রকাশ করলো। সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে তারা বিভেদ গ্রুপিং করে এমন একটি অবস্থায় আসছে যা তারাও আসলে ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার মতো অবস্থায় নেই। সেই সময় জনগণ কোথায় যাবে? সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম বিকল্প হতে যাচ্ছে। এটাই রাজনৈতিক প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে। এদেশবাসী এমনি ধর্মপরায়ণ, পরবর্তীতে ডাক্তার শফিকুর রহমান সহ শফিকুল ইসলাম মাসুদ কিংবা পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম সহ অনেক নেতৃত্ব এগিয়ে আসছে, যারা মনে করা হচ্ছে যে আগামী দিনে হয়তো bangladesh জামায়াতে ইসলামী এই বিএনপির যে সংকট, এই অবস্থায় জনগণকে নেতৃত্ব দিতে পারে। তো বিএনপি যদি শক্তিশালীভাবে তার ফিরে আসতে হয়, তাদের শক্তিশালীভাবে তার অবস্থান সুসংহত করতে হবে, ধর্মীয় মূল্যবোধকে প্রাধান্য দিতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন হতে হবে। কারো অনুগ্রহ নিয়ে, কারো আধিপত্য মেনে নিয়ে রাজনীতি করলে এই দেশবাসী কখনোই গ্রহণ করবে না। আমি মনে করি যে সংকটের সময় আমাদের তার জন্য দোয়া করা উচিত বেগম খালেদা জিয়ার জন্য, এবং পাশাপাশি ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সেক্ষেত্রে ইসলামই হতে পারে বিকল্প শক্তি, এবং আমাদের মনে হয় সেটাই হওয়া উচিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।